গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন দিন, নতুন সকাল, সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল আটটার মতন। সকাল সকাল উঠেও পড়েছি। বুবুন বেরোবে এই নটা নাগাদ, ও কম্পিউটারে যাবে, বাবন বেরোবে। আর মন্দারমণি থেকে আসার পর এটা আজকে আমার ফার্স্ট ব্লগ। তারপরে যেগুলো ছিল সেগুলোই ছাড়ছিলাম। তারপর এসে থেকেও প্রচুর শরীর খারাপ, জ্বর হয়ে গেছিলো আর প্রচুর দুর্বল হয়ে গেছিলাম। এখনও শরীরটা ঠিকঠাক নাই। ওপরে রান্না করছিলাম কদিন, আবার নিচে নেমে এসেছি, কেননা ওপরে রান্না করলে বসার জায়গা আছে। আর এক নাগারে রান্না করার পর না মনে হচ্ছে একটুখানি গিয়ে শুয়ে পড়তে পারলে শরীরটা খুব মানে আরাম হচ্ছে। তা সেই জন্য আবার এই কদিন একটু নিচে রান্না করছি, আবার ওপরে যাব। তা কদিন সেই মতন রান্নাও করছি না, একটা তরকারি করে রকম করছি আর ভাতে ভাত দিচ্ছি, নাই ঢ্যাঁড়স ভাতে, নাই কুমড়ো ভাতে, নাই বেগুন ভাতে, নাই উচ্ছে ভাতে, মানে না হলে নিম পাতা ভেজে আলু মাখা, এরকমই কিছু একটা করে নিচ্ছি। আর এই যে সকালে উঠে আজ ভাবলাম সকালে উঠে একসঙ্গে চা খাবো, আর বাবন বেরোবে বারোটার সময়। ভাবলাম কি সকালে উঠেই মানে বিছনা থেকেই চিন্তা হয় কি রান্না করব আর কি করব। আর এখানে রান্না করলে না নিচে একটুখানি করে করে গিয়ে সোফায় শুয়ে পড়তে পারছি। এখনও শরীরটা ভীষণ দুর্বল, একটানা কথা বলছি যেন হাঁপিয়ে যাচ্ছি। আর কালকে বিকালে বুবুনকে একটুখানি চিড়ের পোলাও করে দিয়েছিলাম। আর যেটা করছি মানে একটুখানি বেশি বেশি করে রেখে দিচ্ছি, কেন বলতো ওরা যখন বেরোবে তখন তাড়াতাড়ি করে রান্না করে দেওয়ার ক্ষমতাটা মানে নেই, মানে দু তিন দিনের জ্বরে পুরো এতটাই দুর্বল হয়ে গেছি। তাই যাই হোক, ফ্রিজে একটুখানি চিকেন ছিল, সেই চিকেনটার ঝোল করবো আর ঢ্যাঁড়স ভাতে দেবো, আজকেও এই মেনু। তা সকাল থেকেই ভাবছি উঠে ফ্রিজ থেকে চিকেনটা বের করে রাখি, তাহলে তাড়াতাড়ি ছেড়ে যাবে, কিন্তু যে উঠবো সেই ক্ষমতাটা নেই। আজকে সকালে উঠলে একসাথে চা করবো। তা এখন একটুখানি আলু পেঁয়াজ ছাড়িয়ে নেবো, কালকে আদা রসুনটার বাবা বেটেই দিয়েছে, তারপরে বাকি কাজ করবো। আর দুজনে মিলে একটু আধটু করছি বলে বেশ তাড়াতাড়ি কাজগুলো হয়েও যাচ্ছে। তা চলো আজকে সারাদিন যেটা করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু আমার ডেলি ব্লগ। আর এই আর কি। আর এত যেন আসার পর থেকে শুধু খালি গরম হচ্ছে, আমার শুধু গরম হচ্ছে। আর যে দুদিন জ্বর এসেছিলো মানে কি শীত পাচ্ছিল কি বলবো, দুটো করে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি। তারপরে যখন জ্বরটা ছাড়ছে পুরো একদম ঘেমে অস্থির, মানে শরীরটা যেন কিরম উতাল পাতাল উতাল পাতাল করছে। তা চলো এখনও সুস্থ হতে লাগবে, মানে সেইভাবে এখনও সুস্থ লাগছে না, মানে সুস্থই মানে বেশিক্ষণ কাজ করলে যেন দুর্বল হয়ে পড়ছি। তা চলো এদিকে আলু পেঁয়াজটা ছাড়িয়ে নিয়ে আবার পরে আসছি। সকলেই উঠে পড়েছে, উঠে সেই যায় না ফোন ঘাঁটা, বুবুন বাবন দুজনেই ফোন ঘাঁটছে। বাবন বললো আমি এখন উঠবো না, কিন্তু আমি সেই দশটায় উঠবো। ভাবছিলাম একসাথে চা খাবো, দেখি আমি যদি আবার ধৈর্য না ধরতে পারি চাটা হয়তো করে খেয়েই নেবো। চল আবার পরে দেখা হচ্ছে তাহলে। এই যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো হয়ে গেছে, একেবারে বড় করে একটা ঝোল করে নিয়েছি।
আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। বাবন বেরোবে, বুবুন বেরিয়ে গেছে কম্পিউটারে। চলো বাবনকে খেতে দিই। সংসারে অনেক কাজ করেছি আজকে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, শুয়ে বসে দাঁড়িয়ে করছি, বললাম না খুব শরীরটা খারাপ। এখন এমনি একটা দিচ্ছি। চলো বাবুকে খেতে দিই। এই হয়েছে মাংসর একদম হালকা পাতলা মাংসের ঝোল। লেবুটা কেনা হয়নি, মাংসের ঝোলের সঙ্গে লেবু না হলে ভালো লাগে না। একবারে দুবেলার, ও বেলা ছুটি। আর এই যে কোনো চচ্চড়িও করিনি আজকে, দিয়েছি ঢ্যাঁড়স ভাতে। এই দিয়েই বাবন খেয়ে বেরিয়ে যাবে। আবার পরে আসছি। এই যে বনু এসেছিল অনেক দিন পর, পরীক্ষা হচ্ছে, পরীক্ষা শেষ হয়ে গেছে তো?
না না, দু তারিখে শেষ।
বনুর পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা একদিন পিকনিক করব। বনুর খুব ইচ্ছা পিকনিক করবে, সবাই একসাথে খাওয়া দাওয়া হবে।
হুম।
আর আমাদের এরকম হয়েই থাকে বল, তোর পিকনিকে একদিন পিকনিক হবে, সেই ব্লগ যদি হয়, মানে পিকনিক যদি হয় ব্লগ তো আসবেই।
হ্যাঁ,
বনুর সঙ্গে অনেক গল্প করলাম।
অবভিয়াস।
আর বনু বললো ভাইয়ের হাতের ধোকলা খেতে খুব ভালোবাসে, ভাই বলে বুবুনকে। আর এখনও চলে যাচ্ছে। কেই কারমেলে পড়ে, কেই কারমেলে প্রচুর চাপ, আমি জানি প্রচুর চাপ, তাও ভালো করে পড়াশোনা করো, ভালো মানুষ হতে হবে, ঠিক আছে?
হুম।
আবার আসবি, হ্যাঁ?
হ্যাঁ, আসছি।
টাটা।
হ্যাঁ, টাটা, আসছি।
তাহলে পিকনিকটা গ্রুপে গ্রুপে লিখে দাও।
হ্যাঁ হ্যাঁ, পিকনিক দু তারিখের পরে।
আগে কি লিখে দিবি কেউ কি পিকনিক করতে ইচ্ছুক, এইটুখানি লেখ, তারপরে আমরা সবাই লিখবো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তো কথাটা উঠবে। এখনই গিয়ে লেখ, ঠিক আছে?
একটা টাইমে আমি একটার সময় পাঠাবো, না হলে বিকেলে, বিকেলে ছটা বা সাতটা নাগাদ, এই টাইমিংয়ে সবাইকে বলে দাও তুমি তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, টাটা।
টাটা, আসছি।
এই চা বসে গেছে, আর ওয়েদারটা দেখো পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি হয়নি কিন্তু মেঘ ধরে আছে। চলো চাটা ছেঁকে নি।
তুলে
হচ্ছে না।
যাবে।
ভিডিও কর, ভিডিও কর, গান তুলে দেবো।
তুলে তুলে তুলে
ফুচকা কেমন করে হাসে দেখি।
খাবার নিয়ে আয়, সে পাঁপড় নিয়ে আয়, পাঁপড় হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, যা নিয়ে আয়, কৌটো নিয়ে আয়,
রান্নাঘর কোনটা? আমাদের রান্নাঘর?
নিয়ে আয়, যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ও হাত না ধরলেও যাবে না।
কোথায় কি আনতে তুলে তুলে তুলে
সাটা
তুলে এই এই দত্তরে আমার তো হাসি ভালো।
সন্ধ্যাবেলা একটু পকোড়া ভাজলাম, হালকা করে পকোড়া।
খুব সুন্দর হয়েছে পকোড়া, খুব সুন্দর।
মেদিনীপুরে আবার কি খায় জানিস? পেঁয়াজকে ভেজে পকোড়া দেয়, আমাদের এখানে কাঁচা খায়।
কে বললো?
মেজো মাসিদের ওখানে পকোড়া হলেই পেঁয়াজ ভাজবে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে ভেজে পকোড়াতে খায়। পকোড়াটা একটু কালো কালো দেখতে হয়েছে, কিন্তু হেভি স্পাইসি হয়েছে, স্পাইসি। চলো খাই। আর ওদিকে বৃষ্টিও এসে গেছে। বাবন ফিরে আবার যাচ্ছে এয়ারপোর্টে। আজকে মোহনবাগানের খেলোয়াড়রা ফিট মানে আসছে, তাই জন্যে যাচ্ছে মোহনবাগান। জয় মোহনবাগান।
শোনাও,
উদ্দীপনা তুঙ্গে, সাবধানে, বৃষ্টি পড়ছে। এখন বাবন বেরিয়ে যাচ্ছে, বাবন যাবে আর বুবাই যাবে।
টাইমটা বলবো।
বুবাই মানে ওর পিসির ছেলে, দুজনেই একদম মোহনবাগান টান টান, খুব ধরে গাড়ি চালাবে। আমি জেগে থাকবো যত রাতেই ফেরো, আমাকে এস এম এস করবে, তারপর আমি ঘুমোবো।
বম্মাকে ফোন করে বলে দাও তো, তাহলে দেরি হবে না, বলা যাবে না যে রাতে ওয়াই থাকবে।
যাই হোক আমাকে ফোন করবে, আমি তারপর ঘুমোবো।
ঠিক আছে, তুমি এ করো।
বাবন বেরিয়ে গেল। মোহনবাগান সাপোর্টার বলে বাবা খুব ভালোবাসে, মা আর মোহনবাগান এক। চলো আজকে ও বাড়ি থাকবে, এ বাড়িতে আর রাতে আসবে না, কেন আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ, ওই জন্য রাতে আর এ বাড়িতে ফিরবে না। এবার আমি আর বুবুন ওর বাবা খেয়ে নেবো। এ বাবু গাড়ি চাপা দিয়ে দে। সকলকে খেতে দিয়ে দিয়েছি আর রুমেও চলে এসেছি। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাবন আটকে পড়েছে, এখনও আসতে পারেনি। আর বিকালের পর থেকে এত মাথার যন্ত্রণা হচ্ছে, কয়েকদিন ভোর দু মাস আগে চোখ দেখিয়েছিলাম, চশমাটা করা হয়নি, একটা চশমা ছিল আর ওখান থেকে বলেছিল সেরকমভাবে পাওয়ারটা নেই। তাই ভাবছি কালকে বুবুনকে সকালে যখন কম্পিউটারে যাবে বলবে, মানে যে পাওয়ারের কাগজটা ডাক্তারবাবু লিখে দিয়েছিল ওইটা, আর আমার যে আগের চশমাটা ওইটা নিয়ে গিয়ে আমাদের যেখানে চশমা দোকান ওখানে দেখাতে, যে দুটো পাওয়ার সেম না একটু বাড়া আছে, যদি একটু বাড়া থাকে তাহলে চশমা করতে হবে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড। আর মানে ফোনও ঘাটিনি সন্ধ্যে থেকে, চুপচাপ শুয়েই আছি। তা চলো আজকে মতন ব্লগটা এইটুকুই। যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো। এইভাবেই ব্লগ দিতে থাকি, তোমরা সঙ্গে থাকতে থাকো, মানে সঙ্গে থেকো। চলো, শরীরটা না ভালো লাগে কিছুই ভালো লাগে না। এই যে বুবুন।